এদের অবস্থাটা এমনই হয়। আজকে পৃথিবীর সমস্ত ক্ষমতাশীলরা মনে করছে, সমস্ত স্বৈরা শাসকরা মনে করছে, আমার ক্ষমতা, আমার কর্তৃত্ব, আমার শক্তিমত্তা, আমার সামর্থ্য, আমার দাপট, আমার প্রভাব প্রতিপত্তি, আমার জনবল, আমার ধন ভাণ্ডার কিয়ামত পর্যন্ত এভাবেই অটল অবিচল থাকবে, ঠিক কিনা? কিন্তু ইতিহাস বলে ভিন্ন কথা। না না, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুবরণ করতে হবে, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই জন্য যারা জালিম তাদের ইতিহাসটা, তাদের বিদায়ের ইতিহাসটা বড়ই শোচনীয়, ঠিক কিনা?
শোচনীয়, ঠিক কিনা?
যারা জালিম, যারা জুলুম করে, ওই জালিমদের দল ওদের ইতিহাস যদি গোপনও করে, শেষ বিদায়ের ইতিহাসটুকু অন্ততপক্ষে আমরা এই জাতি জেনে গেছি, ঠিক কিনা জোরে বলেন?
যারা জালিম, যারা জুলুম করে, জালিম যদি গোপন করে, শেষ বিদায়ের ইতিহাস জেনে গেছি, ঠিক কিনা জোরে বলে।
আরে তোদের লিডাররা যখন চলে যায়, তোদের নেতা খেতারা যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে, যখন তারা পরপরে পাড়ি জমায়, গুরুস্থানে কিংবা শ্মশানে গিয়ে আশ্রয় গ্রহণ করে, তখন তাদেরকে দেখেছি, তখন ওরা অত্যন্ত অপমানিত, অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত, নিষ্পেষিত, এমনকি তারা জুতার বাড়ি খেয়েও এই দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করেছে, ঠিক কিনা জোরে বলেন?
যখন চলে যায়, নিঃশ্বাস ত্যাগ করে, করেছে।